আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব বাংলা দ্বিতীয় পত্র প্রশ্ন নিয়ে। আপনাদের বার্ষিক পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নটা আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিডিও শুরু করার আগে আমি আপনাদের সাথে একটা কথা ক্লিয়ার করে নিই। যাদের যাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা হয়ে গেছে এবং ভিডিওটা দেখতেছেন, আপনারা ভিডিওটা দেখার পর আপনি বলতে পারেন যে আপনার কোশ্চেনের সাথে এখানে কতটুকু অথবা কি কি মিল ছিল, এটা আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর যারা যাদের পরীক্ষাটা এখনও হয়নি, আপনার ভিডিওটা তাড়াতাড়ি দেখেন, আপনাদের ভিডিওটা খুবই উপকারী হতে যাচ্ছে। তো আমরা আপনাদের জন্য ভিডিওটা দেখি যে আপনারা সকলে জানেন আপনাদের প্রথমে একটি অনুচ্ছেদ অথবা অনুধাবন দেওয়া লাগবে। আর অনুচ্ছেদের মধ্যে আছে কি বায়ুদূষণ। তো বায়ুদূষণ এই কোশ্চেনের অ্যান্সারের মধ্যে বায়ুদূষণ দিছে। তারপর আপনাদের দেওয়া লাগবে পত্র অথবা দরখাস্ত। তো আমি আপনাদের রিকমেন্ড করবো আপনারা সকলে দরখাস্ত দিবেন, কারণ দরখাস্ত ইজি এবং এটা লিখতে সুবিধা। তো আপনারা সকলে দরখাস্ত লেখার ট্রাই করবেন। আর হয়েছে গিয়া পত্র হয়েছে গিয়া মনে করো যে একটা অনেক বড় হয়, কিন্তু দরখাস্ত সহজ, প্লাস আমরা সকল বিষয়ে অভ্যস্ত দরখাস্ত লেখা। তারপর হচ্ছে সারাংশ অথবা সারমর্ম। তো শিক্ষার্থীরা অনেকে সারাংশ হচ্ছে গিয়া গদ্য আর সারমর্ম হচ্ছে গিয়া পদ্য, মানে কবিতা থেকে। তো শিক্ষার্থী তোমরা আমাকে অবশ্যই তোমরা একটু কমেন্টে জানায় যাও যে তোমাদের সারমর্ম লিখতে ভাল লাগে নাকি সারাংশ লিখতে ভাল লাগে, এটা আমাকে অবশ্যই কমেন্টে জানায় যাও। এটা আমি জানতে চাই যে আসলে কার কি ভালো লাগে। তারপর দেখো ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণ এখানে দুইটা আছে। শৈবাল দিঘিরে বলে উচ্চ করি শির, লিখে রেখো এক ফোঁটা দিলাম শিশির। খ নম্বর হচ্ছে মঙ্গল করিবার শক্তি ধন বিলাস ধন নহে। ওকে, আর 5 নম্বর হচ্ছে গিয়া যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা। তো তোমার যে কোনো এখানে অনেকগুলা বিষয় দেয়া আছে, তো এখানে তোমার এখানে দুইটা রচনা দিছে, কিন্তু তোমাদের তিনটাও আসতে পারে। এখানে একটা হচ্ছে কুটির শিল্প আর একটা হচ্ছে শৈশব স্মৃতি। এই দুইটা থেকে তোমাদের যে কোনো রচনাগুলো দেওয়া লাগবে। দেখো এখানে প্যারাও দেওয়া দিছে, তোমরা প্যারা থাকতেও পারে আবার নাও থাকতে পারে, এটা তোমাদের স্যারদের উপর ডিপেন্ড করে। ওকে, তারপর দেখো এখানে বহু নির্বাচনী কোশ্চেনগুলো আছে। তো এখানে তোমাদের গাইডের যেই কোশ্চেনগুলো আছে এগুলোর মতোই আছে, তো কোনো সমস্যা নেই, তোমরা দেখালো যে কার কোথায় মিল আছে বা আছে, এখান থেকে ভালো করে দেখানো, এখান থেকে তোমাদের পরীক্ষা আসতে পারে। তো শিক্ষার্থীরা আজকে ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আল্লাহ হাফেজ।